Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয় ৯৯ পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানাই। নিচের 10 জোড়া সমুচ্চারিত ভিন্ন শব্দ ব্যবহার করে 10টি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যেই শব্দ জোড়গুলো থাকে। যেমন আদা ও আদা ব্যবহার করে বানানো বাক্য আধা কেজি আদা কিনলাম। কাঁচা ও কাঁচা, কাদা ও কাদা, দিন ও দিন, দ্বীপ ও দ্বীপ, বৃত্ত ও বৃত্ত, নব ও নব, শব ও শব, শয্যা ও শয্যা, সোনা ও সোনা, হাড় ও হাড়, এইগুলো ব্যবহার করে 10টি বাক্য তৈরি করতে হবে। নমুনা উত্তর: প্রদত্ত সমুচ্চারিত ভিন্ন শব্দগুলো দিয়ে বাক্য গঠন করে দেখানো হলো। যেমন ১ নম্বরে কাঁচা ও কাঁচা, কাঁচা হাতে কাপড়গুলো কাঁচা হয়েছে তাই পরিষ্কার হয়নি। ২ নম্বরে কাদা ও কাদা, কাদা ছুঁড়ে রবিনকে কাঁদানো সম্ভব নয়। ৩ নম্বরে দিন ও দিন, যেভাবে তোমার দীনতা বেড়েই চলেছে, আসছে দিন কিভাবে কাটবে। দ্বীপ ও দ্বীপ, দ্বীপের মানুষেরা রাতে দ্বীপ জেলে শিকারে যায়। বৃত্ত ও বৃত্ত, গ্রামের বিত্তবানেরা মিলে বৃত্তাকার একটি খেলার মাঠ তৈরি করে দিলেন। নব ও নব, নভোচারীরা নব নব আবিষ্কারের নেশায় ছুটে চলেছে। শব শব, হাসপাতালের মর্গে শব থাকে, এটা সব মানুষের জানা। শয্যা ও শয্যা, নতুন চিত্রকর্মটি শয্যাঘরের সজ্জা অনেক বাড়িয়ে দিয়েছে। সোনা ও সোনা, সোনার দাম বাড়ার খবর শোনার আগেই আমি গয়না কিনেছি। হাড় ও হাড়, ছেলেটির হাড় ভাঙা পরিশ্রমের কাছে দারিদ্রতাও হার মেনেছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।